কালকে সকালে খাইছিলাম, এখন তেলা কিচ্ছু গেছে।
মুশকিল।
আমার সব কিছু কিচ্ছু জিনিসই নেই। আমার আজ থেকে মুরগি গরু ছাগল যা টাকা পয়সা জিনিসপাতি আছিল সবই বাসায় নিচে গো। কিন্তু কোনো খাবার দাবার কিচ্ছুই নাই। আমি না খেয়ে আছি, বুলা দুটো কই কভার পাইতাছি না। ঘর টুস কিচ্ছুই, ঘর ভাঙ্গা সব কিছু টুন টুন করে কিছুই নাই, সবই নিয়ে গেছে গো। কিছু খাবার কিছু যে খামু এটাও করো নাই আমার না, রাস্তায় রাস্তায় থাকতেছিও না।
আমার বাড়ি আনার পানি এক কমন নাগাদ পানি একেবারে ওখানে আছে। তো আসতে আমরা একটু বন্ধর বাড়ি ওখান থেকে আইতে কষ্ট, কাপড় চোপড় ভিজে যায় কিছুই এক বুক পানি। আমার খুব কষ্টই আছে। হ্যাঁ, এর এক বুকের পানি কথা করলাম, এক কবর পানি কথা করলাম, এর থেকে আর কোন জানো চোলা তখন তোলেই মানে খাওয়া কষ্ট হয় আর কি। অনেক সুবিধা মতন আল্লাহ যদি মানুষ মারে না, তা বলে কোনো ভাই হাতা থেকে হাতাটা নিয়ে অন্য খাওয়া হ্যাঁ।
সহযোগিতা পাইছেন কিনা?
হুট করে একদম একদিনের ভিতরে পানি এসে পড়ছে, আমরা ঘরে কোনো কিছু ভাই আমরা সরাইতে পারি নাই। হাঁস মুরগি যা ছিল সব মনে করেন যে বাইসা গেছে। ছাগল আছিল দুইটা, ছাগল দুইটা পানি লেগে গেছে, কোনো কিছু ভাই আমরা সরাইতে পারি না একদম। আর ওই এলাকায় আমাদের এখানের মধ্যে কোনো ত্রাণ কেউ এখন পর্যন্ত কোনো দেয় নাই। মানে দেয় মানে যারা যারা পরিচিত হয় মুখ চিনা চিনা দেয় ত্রাণ। যে আমার এই এলাকাটা আমাদের পানি যে ডুবে গেছে গা, ঘর বাড়ি যে ডুবে গেছে গা, কেউ কইতে পারবো না যে এগারে এই লোকটিরা কোনো ত্রাণ দেয় খাওয়ার জন্য, কেউ দেয় নাই। মানে দেয় হ্যাগর পরিচিত যারা যারা হ্যাগরে দেয়, আমগরে কেউ কিছু দেয় নাই এখন পর্যন্ত ভাই।
অনেক আমন ধান লাগাইছিলাম, এগুলোও তলে গেছে। আমাদের মাছগুলা বেঁচে গেছে। আমরা না বর্তমানে অসহায়। আমার 20-25 লাখ টাকার মাছ গেছে। আমরা তো কী করে আমরা চলবো? এটার কোনো আঙ্গের ই নাই, আমাদের এই বাসা নাই। আমরা অনেক ক্ষতিগ্রস্ত এলাকা, এখনও বন্যার পানি বাড়ি করে। আপনারা উপর থেকে যা করেন এটাই আঙ্গের পাওয়া, নাহলে তো আর আমরা কিছু পাবো না।